I I I H M, I E M, U E M বিশ্ববিদ্যালয়ের স্টার শেফ কুলিনারি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ প্রতিযোগিতা। তেরোই নভেম্বর থেকে শুরু এই স্টার শেফ কুলিনারি চ্যাম্পিয়নশিপে ত্রিশটিরও বেশি স্কুলের অংশগ্রহণ। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন সিটি নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা সুরেশ শেঠিয়া, the flamboyant এবং the blue Nile রেস্তোরাঁর প্রতিষ্ঠাতা মালিক কেয়া বিশ্বাস, জাতীয় স্তরে প্রশংসিত শিল্পী পৃথ্বীরাজ চৌধুরী, বহু পুরস্কারপ্রাপ্ত খাদ্য ব্লগার এবং একজন ব্র্যান্ড কৌশলবিদ মিস্টার জুড মার্টিন। প্রদীপ প্রজ্বলন করে অতিথিদের হাত ধরে শুরু হয় এই প্রতিযোগিতা।
I congratulate U M for doing this event. I promise Aditya that whatever media support that we can provide from our side, we will try to do it best. If you have any events coming up in future, if you have uh, anywhere where you want uh, certain things to be promoted on our uh, channels, we will certainly be there. Thank you so much.
আমি ট্রিপল আইএইচএম এর advance expert Professor Aditya Dutta Banik. This is our seventh year of Star Chef Culinary Championship twenty twenty-five presented by Triple I H M in the campus of I E M U E M premises. আমাদের thirty-six years of excellence of Autonomous University চলছে অ্যান্ড আমরা সবসময় চাই যাতে নিউ ব্লাড, নতুন জেনারেশন যেন ভোকেশনাল ট্রেনিংয়ে আরও স্কিলড হয়, পার্সোনাল ডেভেলপমেন্টে আরও মোর প্রোডাক্টিভিটি আনে। তার জন্যই হসপিটালিটি অফ আইইএম এই শেফ কালিনারি কম্পিটিশন আরম্ভ করেছে। And we also want to take this initiative and give the new generation opportunity in this hospitality industry. Thank you so much.
দেখুন, এই যে ট্রিপল I I H M যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটা মানে একটা শেফ তৈরি করতে, একটা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে এন্ট্রি করতে চিলড্রেন্সদেরকে ভীষণভাবে মোটিভেট করে। সবসময় এরকম ধরনের সেমিনার, সবসময় আমরা বই পড়ে সমস্ত কিছু অর্জন করতে পারি না, তো সেখানে কিছু প্র্যাকটিক্যালিটির প্রয়োজন হয়। তো আজকের সেমিনারটা এইরকম, যেটা যেটার মধ্যে দিয়ে স্টুডেন্টরা তাদের ক্রিয়েটিভিটি দেখাতে পারছে। অ্যান্ড বিং আ হোটেলিয়ার, আমি ফিফটিন ইয়ার্স এই ইন্ডাস্ট্রিতে থেকে এরকম ফার্স্ট টাইম আমি এরকম একটা সেমিনারে যোগ দিয়েছি, যেটা আমার খুব ভালো লাগছে। বাচ্চাদের ভীষণ অর্গানাইজ, ভীষণ ওয়েলকামিং। তো আর এত বাচ্চাদের এক একটা ক্রিয়েটিভিটি, এক একটা কুইজিন নিয়ে, এটা দেখে ভীষণভাবে আমাকেও ইন্সপায়ার করছে, আমার চাইল্ডহুড মনে করিয়ে দিচ্ছে, যখন আমরা হোম সায়েন্সে তৈরি করতাম, নিউট্রিশন ছিল একটা সাবজেক্ট, সেখানে একটা হসপিটালিটি এখন একটা বিগ পার্ট অফ ওয়ার্ল্ড, যেখানে চিলড্রেনদেরকে এনকারেজ করে নিয়ে গিয়ে তাদেরকে প্রপারলি গাইডলাইন দিয়ে একটা জায়গায় পৌঁছে দিচ্ছে।
আহ, খুবই ভালো লাগছে এরকম মানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্কুল থেকে এত স্টুডেন্টসরা এসছে এবং মানে কি বলবো, ভরে ভরে ক্রিয়েটিভিটি, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর প্রেজেন্টেশন এবং খাওয়া দাওয়ার টেস্টও অসাধারণ ভালো। মানে এই বয়স থেকে যে এরা এইগুলো শিখছে, খুবই ভালো লাগছে দেখে। আমি তো মানে ইনফ্যাক্ট আমি এখানে এসে আমি নিজেও অনেক কিছু শিখলাম। মানে এত নতুন নতুন ডিশেস এরা নিয়ে এসছে বিভিন্ন পার্ট অফ the world থেকে এবং তাদের প্রেজেন্টেশন থেকে আরম্ভ করে সমস্ত কিছু দারুণ এক্সপেরিয়েন্স।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের সম্বর্ধনা দেওয়া হয়। অতিথিদের হাত দিয়েও প্রত্যেক স্কুলকে সম্মানিত করা হয়। এই ত্রিশটি স্কুলের ছাত্রীরা নিজের হাতে খাদ্য বানিয়ে তা পরিবেশন করে। কেউ চাইনিজ, কেউ বা বিরিয়ানি, কেউ লুচি হালুয়া, কেউ বা বাঙালিয়ানায় পোলাও, আলুর দম, কেক, আইসক্রিম সহ নানা প্রকারের খাদ্য তৈরি করে পরিবেশন করে। অনুষ্ঠানের অতিথিরাই বেছে নেবেন কোন স্কুলে ছাত্রীদের হাতে বানানো খাদ্য সর্বশ্রেষ্ঠ। অনুষ্ঠানের আয়োজক ছিলেন অধ্যাপক অদ্বিতীয় দত্ত বণিক। Bureau report, channel ten.